আসসালামু আলাইকুম। এই যে এই ফোনটা অন না করলে বুঝতে পারবেন না যে এখন কয়টা বাজে। এই যে দেখেন, এখন রাত 12টা 12, নভেম্বর 17, সানডে, আমাদের এখানে আমেরিকাতে। তো এখন রাত 12টা বাজে। তো আমার ছেলে মানে গরু মাংস খাইতে চাইছে। কেন খাইতে চাইছে আমি আপনাদেরকে বলি। সে আমাদের বাড়িতে আজকে অনুষ্ঠান হচ্ছে, আমার মেজো ভাইয়ের ছেলের বিয়ে হয়েছে, তো আজকে বউ ভাত হবে। তো মনে করেন গরু মাংস রান্না হচ্ছে। তো আমার ছেলে ভিডিও কলে দেখছে 10টার দিকে। দেখার পরে আমাকে বলছে, "মাম্মি, আমার খিদা লাগছে, তুমি আমাকে মিট দাও।" তো আমি 10:30টার সময় বাজারে গেছি, যেয়ে গরু মাংস নিয়ে আসছি, নিয়ে এসে এই যে হচ্ছে রান্না করেছি। তো সিনার মাংস নিয়ে আসছি। আমার ছেলে খেতে চেয়েছে, এখন আমি কি রান্না না করে পারি বলেন? এটা তো কোনোভাবেই সম্ভব না যে আমার ছেলে খেতে চেয়েছে আর আমি গরু মাংস রান্না করব না। তো নিয়ে আসলাম সিনার মাংস। এখন আমি এই যে এখন ওকে খাওয়াবো। তো জানি না কেমন হলো, মনে হচ্ছে। তো আমিও কিন্তু খাবো, কারণ ফ্রেশ মাংস রান্না হবে আর আমার ছেলের সাথে সাথে আমি খাবো না, তা তো আর হবে না, তাই না? তো এই যে, তো সত্যি সবাই দোয়া করবেন আমার, আমি শাশুড়ি হলাম এই প্রথম। আমরা আট ভাই বোন, তো আট ভাই বোনের মধ্যে এই প্রথম আমাদের ছেলে বিয়ে হলো। তো শাশুড়ি হলাম, আলহামদুলিল্লাহ। আর যেতে পারিনি, সত্যি অনেক খারাপ লাগছে। অনেক মানুষের আয়োজন করছে, মানে গরু জবাই করছে, ছাগল জবাই করছে, তারপরে হচ্ছে মেলা অনেক মানুষের আয়োজন আছে, তো শুধু আমরা যেতে পারিনি। তো এই আর কি। তো তারপরেও মনটা পড়ে আছে বাড়িতে। আর এই যে হাস্যকর বিষয়, আসো স্বামী, যে আমার ছেলে গরুর মাংস কাঁচা দেখলেও তার খেতে ইচ্ছা করে। আমি গরুর মাংস কেন এত বেশি রান্না করি বুঝতে হবে, <laughs> কারণ আমার ছেলে মুরগির মাংস পছন্দ করে না। তো আমি এখানে কোনো সালাদ নিয়ে নিলাম না, কারণ টমেটো হচ্ছে রাত্রে খেলে প্রবলেম হতে পারে, এই জন্য শুধু গরু মাংসটা দিয়েই, আমার সামনে আসো আব্বু, গরু মাংসটা দিয়েই স্বামী বাবুকে খাওয়াবো। এই যে স্বামী বাবু, ওরে বাবা, খেতে খেতে ইচ্ছা করছে আব্বা গরু মাংস, ও মাই গড। তো এই যে একদম সিনার মাংস, গরম একদম কেবল রান্না করছি আমি। তো অনেকেই হাসতে পারেন যে হচ্ছে রাত 12টা, আমি কিন্তু দেখিয়েই দিলাম যে রাত 12টা বাজে। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
আমার বাপ জান খাইতে চাইছে আর আমি খাওয়াবো না, তা কি কখনো হয়? তাই কি না স্বামী? বাচ্চাটা। তো এখন আমি একটু টেস্ট করি। ও বাবা গরম, একদম ফ্রেশ গরু মাংস, সেটা রাত 12টা হোক আর যখনই হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগে। বিসমিল্লাহ। দারুণ হয়েছে না আব্বা? এটা হচ্ছে চর্বিওয়ালা মাংস, একদম সিনার মাংস ছিল। তো ঠিক আছে, মজাটা শেয়ার করলাম আপনাদের সাথে। আমার ছেলে এমন যে হচ্ছে গরু মাংস খাওয়ার পরে ভাত খাওয়ার কিছুক্ষণ পরে 5 মিনিট পরেই আবার বলবে মাম্মি আমার খিদা লাগছে, শিগগিরই ভাত দাও। মানে গরু মাংস আমি যেদিন রান্না করব সেদিন তার ঘন ঘন খিদা লাগে, বুঝছেন? আল্লাহ। তা আমার কাছে কোনো ব্যাপার না, রাত 12টার সময়ও যদি আমার ছেলে খেতে চায় তো রাত 12টার সময়ই আমি রান্না করে ফেলবো, নো প্রবলেম, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।